যেখানে অপেরা কাজ করে ওখানে তো যান না, এখানে রাত্রে কাজ করে তাই এখানে আসছেন কেন?
এই আস্তে আস্তে কথা বলবি। এই যে বনানী রেলগেট থেকে এখানে কি এখন আবার বসে মেয়েরা?
হ্যাঁ, তাহলে
রাসেল ভাই, ওনারা কি করে সেটা বলুক, কে কি করছে ওটা তো
তাহলে আছে না মেয়েরা আবার
আচ্ছা
দেখাতে না, এত কথা কেন?
খালি তো আমাদের কাছে আসে।
আর শুনি না, ওদের থেকে ইনফরমেশনটা নিয়ে নে।
একজনের বারবার ভিডিও কলে
বনানী থেকে ঘুরে এলাম না,
আচ্ছা আবার
চলে,
বিশ্ব রোড
বসে অনেক কথা।
মানুষের মনে কান্নাকাটি করেন
থেকে ঘুরে এলাম না।
আচ্ছা
আপনারা।
আপনারা কোথাও চিনেন না কিরকম বনানী কাপড় এখানে আসতে পারে।
কথা শুনি। এই শোনো, এই যে সিনেমা হলটা তো ওই পাশ থেকে যে রেলগেটটা, মানে ডিওএইচএস রেলগেটটার ওই পাশ, এটা কি দিনেও বসে?
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা কাজ করে,
দিনে কয়টা থেকে কয়টা বসে?
দিনে এখানে কাজ করে সকাল।
সকাল
সত্য কথা বল, কোনো সমস্যা?
8টা সন্ধ্যা পর্যন্ত কাজ করে এখানে।
প্রতি দৈনিক?
হ্যাঁ, প্রতিদিন
আচ্ছা তুই কালকে তো আমাদের ডিউটি নেই, আজকে নাইট ডিউটি, কালকে রেস্ট। পরশু দিন খবর নিস যে এখানে আমাদের রেট পড়ে কিনা। আর শোন আমি বলি, এই সাদিয়া, এই ইয়া রাগ করে লাভ নাই, তোমাকেও আল্লাহ যতটুকু সুস্থ রাখছে এই পেশাটা ছাড়ার চিন্তা ভাবনা করো।
5 মাস আর করে দায়িত্ব দেয়।
একটা জিনিস শোনো, আইন কিন্তু সবার জন্য সমান, আইন কিন্তু সবার জন্য সমান। আমি যদি এইটা হাতে নিয়ে ইয়াবা খাই, আমাকেও শাস্তি দেবে আইন। তুমি যদি মনে করো যে আমি এটা হাতে নিয়ে ইয়াবা খাইলে মনে হয় আমার দোষ নাই, এটা ভুল কথা। বুঝাইতে পারছি? এই জায়গাটা একটা এমনও হতে পারে যে আমরা যদি বলি এখানে কিন্তু এখন এটা আটকাই দিবে 100%। ইভেন এটা আটকানোর জন্য যা করণীয় আমরা তাই করব। আর যদি এইটাকে আবার কেউ নতুন করে খোলে, আমার নিজের লোকও যদি হয়, আর যদি সে খোলে, খুলে বলে রাসেল ভাই আমি খুলছি, আমি নিজে তার নামে মামলা দেবো, গ্যারান্টি। এটা সড়ক জনপদে।
আপনি এই জায়গা বন্ধ করবেন, আর এক জায়গা বন্ধ করতে পারবেন, আর এই জায়গা বন্ধ করে আর এক জায়গা যাবো।
তুমি শোনো আমি বলি, একটা কলমের কালি দেখছো, অনেক দিন লিখতে লিখতে কিন্তু ঘুরায়, একদিন লিখলে ঘুরায় না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যেভাবে বলো এইভাবে একদিনে বন্ধ করা পসিবল না। একদিনে বন্ধ করা কি না পসিবল না। একটা জিনিস বন্ধ করতে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। আর বন্ধ হবে এটা হচ্ছে চির সত্য, এটা হচ্ছে কনফার্ম। কথা বুঝাইতে পারছি? আর একটু দূরে থেকে নাও, দূরে থেকে নাও। এটা বন্ধ হবে, এটা হচ্ছে চির সত্য। একটা জিনিস মনে রাখো, আজকে আমরা মানবতার খাতিরে হয়তো থানায় দেই না, ওই দিন একটা মেরে থানায় দিচ্ছে, আমার কাছে খারাপ লাগছে, দিচ্ছে ওর বেয়াদবির কারণে।
থানায় যে কি করবো, হয়তো 2-3 দিন খাড়া লাগবে, পরে তো আমরা আশাই লাগবে।
3 দিন 5 দিন তোমাকে যদি এরকম মনে করো 15 বার না, এরপরে শাস্তি কি জানো?
হ্যাঁ
তুমি জানো ওইখান থেকে আসার সময় কি লেখা আছে?
হ্যাঁ
কি লেখা আছে? হ্যাঁ সুমি, তুমি তো আসছো, এর আগে কি লেখা আছে? যে আমরা আর এই পেশায় আসবো না, যদি আসি আমাদের শাস্তি দ্বিগুণ দিয়ে, এটা লেখা আছে না? এখন যদি আমরা বলি যে নামে পুরাতন এরকম আরো অপরাধ আছে, শাস্তি কি ডাবল হবে না?
হ্যাঁ
এটা একটু মাথায় রাখো, বুঝছো?
হ্যাঁ
এখন তোমরা যদি মনে করো যে ভাইয়া আসে আমাদেরকে কিছু বলে না, দয়া দেখায় চলে যাইতে বলে, এজন্য তোমরা উচ্চস্বরে কথা বলো, তাইলে ভুল হবে। তাইলে আমি বলি, সুমি শোনো, এটা তোমাদের তাহলে ভুল হবে।
করতেছেন আপনারা ছাইরা দেন, ছাইরা দিলে আপনার ফ্যামিলিতে একটা ইয়া না, আপনার ফ্যামিলিতে জানাইব।
তোমাদের সেফটির জন্য তোমাদেরকে মাস্ক লাগাইতে বলি, ফেস ঢাকতে বলি, তোমাদের সেফটি, আমার সেফটি না।
দাঁড়ান, আপনি সেফটি বলতেছেন।
তোমাকে
এর আগে যখন মেয়েটা ভিডিও করছেন আপনারা বলছেন মেয়েটার মাস্ক খুলতে, আপনারা বলছেন মেয়েটার মাস্ক খুলতে, যখন মেয়ে দুইটা ভিডিও মাস্ক ছাড়া খুলছে
কার ওর মাস্ক, আমি বলি
আমার মাছ করছে, আমি কইছে কি
ওরে কি আমরা মাস্ক খুলে ছবি এটা নিউজে দিছি?
অবশ্যই দিছে, আমার ইউটিউবে আছে, আমার কাছে আছে, হ্যাঁ আমার কাছে আছে, আর ছবি স্পষ্ট দেখা যায়।
নিউজে দিছি, ওর ছবি দেখা যায়, ছবি দেখা যায়,
হ্যাঁ এই জামাটা পরা ছিল।
জামা তো দেখাই যাবে, তুমি যে অবস্থা আছো দেখা যাবে না, এটা তো যাবেই, কিন্তু তোমাকে তো আর ফেস খুলে দেখাইনি আমরা, দেখাইছি?
তার থেকে একটা কথা বলেন, আপনার গায়ে ডেকে থানায় দিয়ে যান, এত কথা না বললাম।
থানায় গেলে তুমি খুশি?
হ্যাঁ থানা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি, একবার যাবো আর একবার আমো, একবার যাবো আর একবার আমো,
থানায় গেলে খুশি?
কয়বার গেছো?
একবারও যাই না।
তাইলে বুঝলে কেমন শ্বশুর বাড়ি?
আপনারা রয়েছে ভিডিও না আরো করবেন,
এখন কাজ করবা না তোমরা? চাকরি চাকরি করবা বলে?
আরো ভিডিও করলে কোন না করে নেই পরে নেন লয় লাগা।
না না,
না, উল্টো পাল্টা কথা বলবি না, আমার হাতে তো মাইর খাস না শুনি,
এই তোমার সাথে আমরা কথা বলতেছি, কিভাবে কথা বলতেছি
মারেন আর কি করবেন, মারেন।
একবারে আমার একটু রাখতে হইবি না বললাম।
তোমরা বলছো?
আপনারা দৌড়ায় পলায় তাও এই জায়গায়।
শুনি,
আপনার মারার অধিকার নাই, আপনার ছবি তোলার অধিকার আছে, একটা মেয়ের গায়ে হাত দেওয়ার অধিকার কোনো ছেলের নাই,
আপনি আমার
হ্যাঁ তুমি জানো, এই শোনো, আমার না, আমার কথা বাদ দিলাম, এই যে পাবলিক আছে না, পাবলিকের কোনো যদি একটা অপরাধ দেখায়, পাবলিকের যদি না বুঝে ভুল করে, ওই পাবলিককে খুঁজতে কিন্তু অনেক সময় লাগে।
একটা ছেলে মেয়ের গায়ে হাত দেওয়ার কোনো অধিকার। হ্যাঁ হ্যাঁ
আমার তো মারার দরকার নাই তোমাকে, না সেটা আমি
না আপনি বলতেছেন মারবেন, তারপর তো মারার অধিকার নাই।
আপনি আবার ভিডিও করছেন, আপনারা দেখে আমি
তোমাকে এই
এত কথা কত
পলাইছি, আপনি ভিডিও করে আমি ভিডিও করতেছেন।
শোনো, এই সাদিয়া, তোমাকে আমি এই চাকরি করি এজন্য মারবো না। তুমি করাইল বসবাস করো, আমার করাইলের একটা ই আছে, আমি সেই ফরম্যাটে ইচ্ছে করলে তুমি কই থাকো?
আমি করাল থাকি, আমি বিশ্বাস।
আচ্ছা, এই যখন নিউজ শেষ হবে আমি তোমাকে মারতে পারবো, দেখবা এই নিউজ বাদ দিয়ে তারপর আমি তোমাকে মারতে পারবো, তখন তুমি বলবা যে ভাই আপনি মারছেন আমি খুশি, রাগ নাই, দেখবা।
হ্যাঁ নিউজের সামনে মারলে তো এটা আপনি বাইরে যাবেন, নিউজের পর মারলে তো এটা হবে না।
এই জন্য না, এই জন্য না,
আপনি ভিডিও না করে যদি করে মারতেন তাহলে তা খুশি হতো, ঠিক
তাহলে
তুমি আগে শোনো, তুমি তো বললা বিশ্ব রোডে আমরা রেট দিই না, বিশ্ব রোডে কতজন মেয়েরা থাকতো আগে?
আছে? আপনি ভিডিও করে মারলে তো লাভ হতো না। শাসক বলে মেয়েটার মারা।
আপনার অধিকার।